শিয়ালদা স্টেশনে পার্কিং লটে টুকরো টুকরো দেহ উদ্ধারের ঘটনায় গ্রেফতার তিন অভিযুক্তকে বেকসুর খালাস করে দিয়েছে হাইকোর্ট। আদালতের পর্যবেক্ষণ, পুলিশের তদন্তে বহু ফাঁক ফোকর রয়েছে, তা এতটাই যে কাউকে দোষী প্রমাণ করা যায় না। দু হাজার চোদ্দোর বিশে মে শিয়ালদা স্টেশনের ব্যস্ত পার্কিং লটে পড়েছিল দড়ি বাঁধা লেপ, একটি বড় ট্রলি ব্যাগ আর একটি স্কুল ব্যাগ। এরপর জিআরপি ব্যাগ খুলতে মেলে মহিলার খণ্ড বিখণ্ড দেহ। তদন্তে জানা যায় মৃত মহিলা জয়ন্তী দেব। পুলিশের দাবি ছিল স্ত্রীকে খুন করেছে স্বামী সুরজিৎ দেব। সেই সঙ্গে অভিযুক্ত করা হয় তার বান্ধবী লিপিকা পোদ্দার এবং এক যুবক সঞ্জয় বিশ্বাসকে। পুলিশের অভিযোগ ছিল পরকীয়ার কারণে স্ত্রীকে খুন করে দেহ লোপাটের চেষ্টা করা হয়েছে। ফাস্ট ট্র্যাক কোর্ট তিনজনকেই দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা দেয়। সেই রায়কে চ্যালেঞ্জ করে দু হাজার উনিশে হাইকোর্টে দ্বারস্থ হয় অভিযুক্তরা। দীর্ঘ শুনানির পর বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ তিন অভিযুক্তকে বেকসুর খালাস করেছেন।
জিআরপি পুলিশের অ্যালিগেশন। সাবসিকোয়েন্টলি এটা নিয়ে ট্রায়াল হয়। ট্রায়ালে এডিজে শিয়ালদা ডেথ রেফারেন্স করেন এবং ডেথ সেন্টেন্স দেন। সেটার এগেনস্টে অ্যাপিলও হয় এবং ডেথ রেফারেন্স হয়। After hearing honourable Mister Justice Debangshu Basak এবং অনারেবল মিস্টার জাস্টিস সব্বর রশিদি পূর্ণ খালাস দিয়েছেন তথ্য প্রমাণের অভাবে।